নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকেরা ইঁচড়ের কোপ্তা বানাচ্ছি। আমি চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি, নুন আর দিয়ে দেবো। এ দেখো আমি আলুটাকে ভেঙে ভেঙে দিচ্ছি। আর আমরা ইঁচড় কিন্তু দানা ছাড়া ইঁচড় খাই না, ওই ভুসো ভুসো কচি কচি ইঁচড় আমাদের ভালো লাগে না। দিয়ে দিলাম অল্প করে আমি ময়দা আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এটাকে দিয়ে আমি হলুদ দিয়ে দিলাম, ভালো করে চটকি এটাকে মেখে নেব। এ দেখো শক্ত হয়ে গেছে দানাগুলো। এই যে দানাগুলো আমি টিপে টিপে দিচ্ছি। এরকমের দানা না হলে আমরা ইঁচড় খাই না, ইঁচড়ের স্বাদও লাগে না, ওই ভুসো ইঁচড় ভালো লাগে না, কচি কচি ইঁচড়। আমি একসঙ্গে পেস্ট করে নেব আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টক দই দিয়ে দিয়েছি, তোমরা চাইলেও দিতে পারো, না চাইলেও না দিতে পারো। এবার আমার তেল গরম হয়ে গেছে, আমি কোপ্তাগুলো আমি গোল গোল করে এবার ভেজে নেব। এবার ওই যে আমি ময়দাটার আলুটা দিয়েছি, তার জন্য কোপ্তাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলবে। দেখো আমি ভাজছি লাল লাল করে, এরম লাল করে ভেজে নেবে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। আমি যে পেস্ট করে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে কোপ্তা করে খেয়ে দেখো ভালোই লাগে। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষবো তেল ছাড়া পর্যন্ত। জল দিয়ে কষে নিলাম, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। তেল ছাড়া পর্যন্ত এটাকে কষতে হবে, নাহলে মশলার কাঁচা গন্ধ বেরোয়। দিয়ে দিলাম আমি জল, অল্প করে জল দিয়ে দেব, কারণ এটা তো ভাজা আর সিদ্ধ করা, তার জন্য বেশিক্ষণ ফোটানো লাগবে না। দেখো হয়ে এসছে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুব দারুণ লাগে কিন্তু কোপ্তা খেতে। দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি। আমি আর গুঁড়ো গরম মশলা দিলাম না, গোটা গরম মশলা দিয়েছি, তার জন্য আর দিলাম না। হয়ে গেছে আমার রেসিপি। ভালো লেখো, টাটা, নমস্কার।